কৃষক বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলুর আরেকটি নতুন পর্বে আপনাকে স্বাগত। এই পর্বে আলোচনা করব আলুতে প্রথম পর্যায়ে অর্থাৎ প্রথম স্প্রেতে আমরা কি কি ব্যবহার করব এবং প্রথম স্প্রে কোন সময় করা উচিত, প্রথম স্প্রেতে আমরা কোন কোন মেডিসিন এবং কোন কোন সার ব্যবহার করব, যে সমস্ত সার এবং মেডিসিন ব্যবহার করলে আমাদের গাছ দ্রুত বৃদ্ধি হবে এবং ভবিষ্যতে আলুর চেহারা সুন্দর সতেজভাবে বৃদ্ধি পাবে এবং আলুর ফলন অনেক পরিমাণে বাড়াতে সাহায্য করবে। এবং সবথেকে বড় কথা, গাছের মধ্যে কোনো রকম পোকার আক্রমণ এবং ছত্রাকের আক্রমণ যাতে না হতে পারে সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। তো অবশ্যই গাছের পরিস্থিতি এবং আবহাওয়ার উপর ভিত্তি করেই আমাদের প্রথম স্প্রে করা প্রয়োজন এবং কবে স্প্রেটি করতে হবে সেটি অবশ্যই পরিবেশের আবহাওয়ার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া উচিত। অনেক ভিডিওতে আপনারা দেখবেন বলে থাকেন যে পনেরো দিন বা কুড়ি দিনের মধ্যেই আলুর প্রথম স্প্রে করা উচিত, কিন্তু আমি বলছি না, আলুর সম্পূর্ণ ছত্রাকনাশকের প্রয়োগটি আবহাওয়ার উপর ভিত্তি করেই করা উচিত। কারণ আলুর সবথেকে গুরুত্বপূর্ণ এবং বিপজ্জনক রোগ হচ্ছে আর্লি ব্লাইট বা লেট ব্লাইট। এই দুটো রোগের মধ্যেই আমাদের আলু সবথেকে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তো এই দুটো রোগকে আটকানোর জন্যই কিন্তু আমরা মূলত আমরা আলুতে ছত্রাকনাশকের ব্যবহার নিয়মিতভাবে করতে থাকি। তো এই দুটো রোগ কখন আসবে এই বিষয়টি আমাদের খেয়াল রেখেই আলুতে সঠিক সময়ে সঠিক স্প্রে করা বিশেষ গুরুত্বপূর্ণ। আবহাওয়া যতটা নিম্নমুখী হবে ঠিক ততটাই এই ধরনের রোগগুলো আলু গাছের মধ্যে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। বিশেষ করে পরিবেশের আর্দ্রতা যখন পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে যায় ঠিক তখনই এই ধরনের রোগগুলো আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তাই আপনার আলুর বয়স কত সেটার উপর ভিত্তি করে কখনোই আপনি আলুর প্রথম স্প্রে করবেন না। আপনি অবশ্যই আবহাওয়ার নিম্নমুখী দেখতে পেলেই সেই ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করবেন এবং বিশেষ করে যদি পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে যায় তাহলে বিশেষভাবে সতর্ক থাকবেন। আলুর প্রথম স্প্রে অথবা যে কোনো স্প্রে অবশ্যই আপনাকে করতে হবে। সেটি অবশ্যই আলু গাছের বয়স দশ দিন হোক, পনেরো দিন হোক বা কুড়ি দিন হোক, তাই অবশ্যই এর উপর ভিত্তি করেই আপনি আলুর প্রথম স্প্রে করার চেষ্টা করবেন। তবে বর্তমান পরিস্থিতিতে আলুর পনেরো থেকে কুড়ি দিন বয়সের মধ্যেই প্রথম স্প্রে করলেও কোনো রকম সমস্যার সম্মুখীন আপনি হবেন না। তবে আগামী দিনে আরও আবহাওয়ার নিম্নমুখী হতে পারে এবং দিন দিন কুয়াশার পরিস্থিতি বাড়বে এবং রাতের তাপমাত্রা অনেকটাই কমবে, অর্থাৎ পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে যাবে এবং দিনের বেলা দেখবেন তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এই ধরনের পরিবেশ কিন্তু আলুতে লেট ব্লাইট বা আর্লি ব্লাইট রোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তাই এ ধরনের আবহাওয়ার উপর ভিত্তি করেই আপনি আলুর প্রথম স্প্রে ব্যবহার করার চেষ্টা করবেন। তো কৃষক বন্ধু, বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আপনি প্রথম এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে আসলেন, তাহলে এই ভিডিওর নিচে কালো রঙের যে সাবস্ক্রাইব বটনটি লক্ষ্য করতে পারছেন সেখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে বিভিন্ন রকম কৃষি বিষয়ক ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে এবং বিশেষ করে আগামী দিনে আলুর কোন সময় কী ধরনের মেডিসিন ব্যবহার করা উচিত যা থেকে আপনার আলুর ফলন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারবেন এবং কোন সমস্যার জন্য কোন মেডিসিন ব্যবহার করা উচিত, এই সমস্ত বিষয় জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে কৃষক বন্ধু, প্রথম স্প্রেতে আপনি কোন কোন মেডিসিন এবং কোন কোন ছত্রাকনাশক কীটনাশক ব্যবহার করলে আপনার আলু সুন্দরভাবে বৃদ্ধি হতে থাকবে এবং কোনো রকম রোগের আক্রান্ত হবে না, এই চিন্তা করেই আপনাকে মেডিসিনগুলো নিতে হবে। তবে কৃষক বন্ধু, অনেক সময় দেখা যায় আলুতে এই ধরনের কোঁকড়ানো গাছ এবং তার সাথে সাথে কিছু গাছ ঝিমিয়ে মারা যায়, এর জন্য কী ব্যবহার করলে আপনি এই সমস্যাটির সমাধান টানতে পারবেন সেটিও বলবো, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই বলবো যে আপনি কোনো রকম সমস্যা না থাকলে সেই আলুতে আপনি নর্মালি ছত্রাকনাশক বা কীটনাশক ব্যবহার করবেন এবং প্রথম স্প্রেতে কোন কোন মেডিসিন নেবেন সেই বিষয়ে এবং মেডিসিনগুলো কী পরিমাণ ব্যবহার করবেন, আর যদি অতিরিক্ত পরিমাণে ব্যবহার করেন তাহলে কি ক্ষতি হতে পারে সমস্ত বিষয়ে। তো প্রথমেই বলবো যে আপনার আলু গাছ যদি সুস্থ এবং স্বাভাবিক থাকে তাহলে আপনি কি কি মেডিসিন ব্যবহার করবেন এবং কি পরিমাণ ব্যবহার করবেন। ধরুন আপনার আলু গাছ কোনো রকম রোগে আক্রান্ত হয়নি এবং আলু গাছের চেহারা যথেষ্ট সুস্থ এবং স্বাভাবিক রয়েছে, তাহলে আপনাকে কোনো রকম চিন্তা করতে হবে না। আপনি শুধুমাত্র একটি কীটনাশক এবং একটি ছত্রাকনাশক ব্যবহার করবেন এবং তার সাথে সাথে আপনাকে একটি এনপিকে নিতে হবে। প্রথমেই বলবো ছত্রাকনাশক হিসেবে আপনি ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পার্সেন্ট গোত্রের যে কোনো ছত্রাকনাশক নিতে পারেন, যেমন ধরুন ইউথেন এম পঁয়তাল্লিশ, ডাইথেন এম পঁয়তাল্লিশ, ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পার্সেন্ট গোত্রের যে কোনো ছত্রাকনাশক আপনি নিয়ে নেবেন। এছাড়াও আপনি এই ছত্রাকনাশকগুলোর পরিবর্তে প্রোপিনেপ সেভেন্টি পার্সেন্ট গোত্রের যে ছত্রাকনাশক রয়েছে সেটা হচ্ছে বায়ারের অ্যান্ট্রাকল, এটিও আপনি ব্যবহার করতে পারেন। অর্থাৎ ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পার্সেন্ট গোত্রের ছত্রাকনাশক ছেড়ে দিয়ে আপনি প্রোপিনেপ গোত্রের ছত্রাকনাশক ব্যবহার করলে সবথেকে ভালো হয়। গাছের বয়স যতদিন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন না হয়ে যায়, এই বয়সে গাছের এই ছত্রাকনাশকটি উল্লেখযোগ্যভাবে কাজ করে থাকে। তো এটি প্রথম দিকে আবহাওয়ার উপর ভিত্তি করেই কিন্তু আপনাকে ডোজটি নিতে হবে। অনেকেই অনেক রকম ডোজ বলে থাকেন, তবে আমি বলবো যখন দিনের বেলা আবহাওয়ার তাপমাত্রা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রির মধ্যে থাকবে তখন আপনি অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম ব্যবহার করবেন এবং যদি আবহাওয়ার তাপমাত্রা রাতের বেলা পনেরো ডিগ্রির নিচে চলে যায় এবং দিনের বেলা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রির মধ্যে থাকে তাহলে আপনি অবশ্যই পঁয়ত্রিশ থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশ গ্রাম প্রতি পনেরো লিটার জলের মধ্যে ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে আলু গাছের বৃদ্ধিও থামবে না এবং গাছের মধ্যে ছত্রাকের আক্রমণ হওয়ার চান্স একেবারেই থাকবে না। এবং এর সাথে সাথে আপনি একটি কীটনাশক অবশ্যই ব্যবহার করবেন। যদিও আলু গাছের প্রথম দিকে অর্থাৎ পনেরো থেকে কুড়ি দিন বয়সে তেমনভাবে কোনো রকম পোকার আক্রমণ দেখা যায় না, তবুও কিছু কিছু সময় সাদামাছি বা বিভিন্ন রকম কাটুই পোকা বা পাতা খাওয়া পোকার আক্রমণ লক্ষ্য করা যায়। তার জন্য আপনি বায়োফেন্থ্রিন টেন পার্সেন্ট এসসি এই গোত্রের যে কোনো কীটনাশক আপনি ব্যবহার করতে পারেন। প্রতি লিটার জলে দেড় থেকে দুই এম এল ব্যবহার করুন, তাহলেই অবশ্যই এই ধরনের পোকার আক্রমণ থেকেও আপনার আলু গাছ সুরক্ষিত থাকবে। এবং তার সাথে সাথে আপনি এনপিকে সার হিসেবে অবশ্যই উনিশ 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 এই এনপিকে সারটি ব্যবহার করতে পারেন। যদি আপনার আলু গাছের চেহারা আপনার মনে হচ্ছে যে অনেকটাই কম এবং গাছের বৃদ্ধি হচ্ছে না, তাহলে অবশ্যই এটি ব্যবহার করতে পারেন। আর যদি আলু গাছের চেহারা যথেষ্ট গলগলে এবং লম্বা চওড়া পাতা রয়েছে, তাহলে এটি ব্যবহার না করলেও কোনো রকম সমস্যা হবে না। যদি আবহাওয়া নিম্নমুখী হয়ে থাকে, অর্থাৎ পনেরো ডিগ্রির নিচে রাতের আবহাওয়া এবং দিনের আবহাওয়া কুড়ি থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে থাকে, তাহলে কিন্তু এনপিকে উনিশ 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 ব্যবহার করলে অনেক সময় ছত্রাকের আক্রমণ হওয়ার চান্স বেড়ে যায়। তাই আপনি অবশ্যই আপনার আলু গাছের চেহারার উপর ভিত্তি করে এই মেডিসিনটি ব্যবহার করার চেষ্টা করবেন। আপনি যদি উনিশ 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 এই এনপিকে সারটি ব্যবহার করেন, তাহলে প্রতি পনেরো লিটার জলের মধ্যে সত্তর থেকে পঁচাত্তর গ্রাম ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে এই ডোজটি আপনার জন্য একদম পারফেক্ট থাকবে। আর যদি আপনি অতিরিক্ত পরিমাণে ব্যবহার করেন, তাহলে গাছের পাতাগুলো হালকা এবং মসৃণ হবে, সহজেই ছত্রাকের আক্রমণ হওয়ার চান্স বেড়ে যাবে। এবারে আপনার আলু গাছের চেহারা যদি তেমন একটা বৃদ্ধি পাচ্ছে না, গাছগুলো হলদে ভাব ধারণ করেছে, তাহলে আপনি চিলেটেড জিঙ্ক ব্যবহার করতে পারেন। চিলেটেড জিঙ্ক এবং এনপিকে উনিশ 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 এই দুটো যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনার আলু গাছের চেহারা অবশ্যই অবশ্যই বৃদ্ধি পেতে শুরু করবে এবং আলু গাছের কালার সবুজ সতেজভাবে বৃদ্ধি করতে শুরু করবে এবং গাছ সুন্দরভাবে বৃদ্ধি হতে থাকবে। তাই আপনি এই এনপিকে উনিশ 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 সাথে চিলেটেড জিঙ্ক ব্যবহার করতে পারেন। তবে এক্ষেত্রে ইন্ডোফিল বা ইউথেন ব্যবহারের পরিবর্তে আপনি যদি অ্যান্ট্রাকল ব্যবহার করেন, অর্থাৎ ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পার্সেন্ট গোত্রের মেডিসিন ছেড়ে দিয়ে আপনি যদি প্রোপিনেপ সেভেন্টি পার্সেন্ট গোত্রের মেডিসিন ব্যবহার করেন, তাহলে সবথেকে বেশি ভালো হয়। কারণ অ্যান্ট্রাকল ব্যবহার করলে গাছের গ্রোথ থামে না, গাছের চেহারা অনেকটাই বেশি বৃদ্ধি পায়, কারণ এর মধ্যে জিঙ্ক রয়েছে, যার কারণেই গাছের বৃদ্ধি থামে না এবং গাছ দ্রুত সবুজ সতেজভাবে বৃদ্ধি হতে শুরু করে। তাই আপনি চাইলে অ্যান্ট্রাকল ব্যবহার করতে পারেন ইন্ডোফিল, ইউথেন বা ডাইথেনের পরিবর্তে। আর যদি আপনি এই রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, অর্থাৎ আলুর চাকি পচা বা বীজ পচা যেটাই বলুন, এবং সাথে গাছগুলো ঝিমিয়ে একটার পর একটা মরতেই শুরু করেছে, তাহলে আপনাকে একটি ছত্রাকনাশক এবং একটি ব্যাকটেরিয়ানাশক ব্যবহার করতে হবে। ছত্রাকনাশক হিসেবে অবশ্যই ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পার্সেন্ট গোত্রের ছত্রাকনাশক ব্যবহার করা যাবে না। এক্ষেত্রে আপনাকে ছত্রাকনাশক পরিবর্তন করতে হবে, কন্ট্যাক্ট ছত্রাকনাশক ছেড়ে দিয়ে আপনাকে সিস্টেমিক ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। অনেক ধরনের ছত্রাকনাশক রয়েছে, তার মধ্যে আমি বলবো যে হেক্সাকোনাজল সেভেন্টি ফাইভ পার্সেন্ট গোত্রের যে ছত্রাকনাশকটি রয়েছে, যেমন ধরুন রাহাত, এই রাহাত আপনি ব্যবহার করতে পারেন এবং এর সাথে সাথে আপনি স্ট্রেপ্টোমাইসিন ব্যবহার করবেন। এই দুটো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার আলু গাছের বীজগুলো যে পচতে শুরু করেছে এই পচা আপনি থামাতে পারবেন এবং গাছগুলো যে মরতেছে ঠিক মরাটাও অনেকটা কন্ট্রোল করতে পারবেন। তবে এই রোগটি যেহেতু বীজ সংক্রান্ত রোগ, তাই এটি সম্পূর্ণভাবে কন্ট্রোল করা সম্ভব হয় না। তবে এই মেডিসিনগুলো ব্যবহার করে আপনি এটাকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারবেন। তো অবশ্যই এই সমস্যা থাকলে এই রাহাত এবং স্ট্রেপ্টোমাইসিন ব্যবহার করতে পারেন। আর অবশ্যই বলবো, আপনি আবহাওয়ার উপর ভিত্তি করেই আপনার আলুতে পরিমাণ মতো সারের ডোজ, বিশেষ করে ছত্রাকনাশক ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ অতিরিক্ত হারে ছত্রাকনাশকের ওভারডোজ হয়ে গেলে আপনার আলু গাছের বৃদ্ধি থেমে যেতে পারে এবং আলু গাছের ডগাটি কুঁকড়ে যেতে পারে। তাই অবশ্যই পরিমাণ মতো আবহাওয়ার উপর ভিত্তি করেই আপনি ছত্রাকনাশকের ব্যবহার করার চেষ্টা করবেন। তো কৃষক বন্ধু, এতক্ষণ পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর প্রত্যেকবারের মতো আবারও আপনাকে অনুরোধ করছি, আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং এই ধরনের কৃষি বিষয়ক পরিচর্যামূলক ভিডিওগুলো দেখতে ইচ্ছুক, তাহলে আমার এই ভিডিওটির নিচে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি লক্ষ্য করতে পারছেন, সেই বটমে ক্লিক করে এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান এই ধরনের কৃষি বিষয়ক ভিডিওগুলো প্রতিনিয়ত দেখার জন্য। আমি আপনাদের সহায়তার উদ্দেশ্যেই বিভিন্ন রকম কৃষি বিষয়ক ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেই এই চ্যানেলের মাধ্যমে। তাই অবশ্যই অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন এবং ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখে যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক বটনে ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে কোনো এরকম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।